আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দরবারে লাখ শুকর যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের মহান হুকুম পবিত্র জুমার নামাজ আদায় করার পর মরহুম দুলাল মিয়া সাহেবের জানাজায় আমাদেরকে সশরীরে হাজির হয়ে জানাজায় অংশগ্রহণ করার জন্যে যে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, সেই মনিবের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, মানুষ আমরা এখন জিন্দা আছি, রুহটা যখন চলে যাবে আমাদের নাম হবে মুর্দা, লাশ। আমি ইন্তেকালের পরে আমাকে ইমাম সাহেব বলবে না, লাশ বলবে, ঠিক কি না? তো পেয়ারা হাজিরিন, যিনি আমাদের সামনে লাশ হয়ে শায়িত আছেন তিনি দুলাল মিয়া, অনেকে চিনেন। আপনার সাথে অনেক দিন থেকে এলাকা থাকে, চলা ফেরায়, ওঠা বসায়, চাল চলনে, লেনদেনে, কথাবার্তায় সব দিক থেকে আপনারা যদি মনে কোনো কষ্ট নিয়ে থাকেন, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার রহমতে সকলে মাফ করে দেন। যা যদি লেনদেন থাকে কারোর সাথে, তাহলে ওনার সন্তান যোগ্য সন্তান আছে।